তো আজকে বলে দেবো যে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা জন্মগ্রহণ করেন কে এবং মুসলিম জাহানের দ্বিতীয় খলিফাকে, সেটাও দেওয়া আছে এখানে। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা তার নাম দেওয়া আছে নিচে, তো এবং সে কবে জন্মগ্রহণ করছে সেটাও নিচে দেওয়া আছে। তো এটা আজকে বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কে এবং কখন জন্মগ্রহণ করে, কত সালে, কত খ্রিস্টাব্দে, সেটা নিচে দেওয়া আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কে এবং মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বা কবে জন্মগ্রহণ করেন, তো এটা নিচে দেওয়া আছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ভিডিও দেখে লাইক করবে। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কখন জন্মগ্রহণ করেন এখানে প্রশ্নে লেখা আছে এবং ওই মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার নামটাও দেওয়া আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল ভিডিও দেখে লাইক করবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কখন জন্মগ্রহণ করেন বা কবে জন্মগ্রহণ করেন বা তার নামটা কি, সেটা আজকে ভিডিওতে জানবো। যারা ফেসবুক যারা সরাসরি গাইড থেকে টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে টিক চিহ্নের যে টিকগুলো দেখতে পাবে ওদের প্রথম টিক মানে 1 নম্বর টিক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে, যে টিকগুলো দেখতে পাবে ওদের প্রথম টিক মানে 1 নম্বর টিক প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমরা যারা মানে সৃজনশীলগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, যে কোনো ক্লাসের প্রশ্নগুলো এইভাবে পেয়ে যেতে পারো। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কে বা জন্মগ্রহণ করেন কবে, তো উত্তরটা দেখে নাও। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 583 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 583 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তো মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর, সরি, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 583 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তো আমি আবার বলে দিচ্ছি, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 583 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো এভাবে ইসলামের দ্বিতীয় খলিফার নামও বলে দিচ্ছি, তৃতীয় খলিফার নামও বলে দিব। এর পরবর্তী প্রশ্নটাই হলো ইসলামের তৃতীয় খলিফা।
তো আরেকবার বলে ভিডিওটা অফ করেছি। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 583 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওটাকে লাইক করবে। যদি আর কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।